আজকে আম গাছের নিচে আমরা আম মাখা খাবো, এর সেজন্যই আম পারলাম। প্রথমে এই যে গাছে থেকে একদম টাটকা ফ্রেশ আম পারলাম। আমাদের গাছের থেকে বড় বড় আম বেছে বেছে আমরা পেড়ে এই যে নিয়ে বসে আছি। বসে এরপরে ছোলা শুরু করে দিয়েছি। বিশেষ করে আমি বটি দিয়ে ছুলছি, হামজা আমার ভাইস্তে সে চাকু দিয়ে আস্তে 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 ছুলছে। এদিকে আমরা আরও দু একজনকে ডাকছি, তারা আসবে বলছে, তবে আমরা কাজ করা শুরু করে দিয়েছি। বিশেষ করে রাতুলকে আসতে বলেছি, রাতুল আসবে। এদিকে আমি আর হামজা শুরু করে দিয়েছি। বিশেষ করে চামড়া উপর যে আমের সেই চামড়াগুলো সুন্দরভাবে ছুলে নিচ্ছি। এই যে প্রথম অবস্থায় একে একে এভাবে আমরা ছুলে নিচ্ছি দুইজন। এরপরে দেখলাম আরও কয়েকটা আম দরকার, পেরে আনলাম। আম পেরে এনে আবারও ছোলা শুরু করে দিলাম। আম ছুলবো। আম ছোলার পরে আমি চানাচুর নিয়ে আসি বাজার থেকে। এদিকে রাতুল চানাচুর নিয়ে চলে এসেছে, পাশাপাশি মশলাপাতিও নিয়ে চলে আসা হয়েছে, পেঁয়াজ, মরিচ, সরিষার তেল, এগুলো দিয়ে সুন্দরভাবে একটি আম মাখানো রেসিপি হবে, খুব সুন্দর হবে। প্রথম অবস্থায় আমগুলোকে কেটে নিলাম, কেটে নেওয়ার পরে ধুয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজ ধুয়ে নিচ্ছি। এরপরে আমরা আমাদের যে মরিচ সেগুলো ধুয়ে মরিচ সুন্দরভাবে হামজা তার চাকু দিয়ে একটি ফিরির পাড়ে রেখে কেটে কেটে থুচ্ছে, কুচি কুচি করে কেট কাটছে। আমিও পেঁয়াজকে কুটি কুচি করে কাটলাম। এরপরে আমকে যে এইভাবে ফালটা ফালটা করে কাটছি, এতে করে মশলাপাতি ভিতরে ঢুকবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। আমকে কেটে আমের ভিতরে যে আটি রয়েছে, নরম আটি, সেই আটিকে ফেলে দিচ্ছি। এখনও আম পরিপূর্ণ হয় নাই, আরও কিছুদিন পরে এই আমের আটি শক্ত হবে। তবে এখনই উত্তম সময় কাঁচা আম খাবার। এই যে এইভাবে কেটে কেটে নিচ্ছি। ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় স্কুলে যেতে যাওয়ার সময় ঝাল বা লবণ নিয়ে যেতাম এবং স্কুলে যাওয়ার পথে গ্রামের রাস্তায় আম পড়ে থাকতো, সেই আম স্কুলে যেয়ে খেতাম বন্ধুদের সাথে, সেই কথা স্মৃতি মনে পড়ে যায়। এদিকে কথা বলতে বলতে হামজার মরিচ কাটা শেষ হয়ে গিয়েছে, আমারও পিস কাটা শেষ। এখন ওই মরিচগুলা নিলাম, পেঁয়াজগুলা এই যে নিলাম, অনেকগুলা পেঁয়াজ। পেঁয়াজ নেওয়ার পরে সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে লবণ দিলাম। লবণ দেওয়ার পরে ভালো করে মাখিয়ে মিক্সার করে নেওয়ার পরে চানাচুর দিচ্ছি, এক প্যাকেট চানাচুর। এই চানাচুর দিয়ে ডলে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখন এই যে এক গামলা আম আমরা কেটেছি, সেই আমই এখন মাখাবো। এই যে এক প্লেট ঢেলে দিলাম, অর্থাৎ আমার এই গাবলার এক গাবলা হয়ে গিয়েছে। এখন আমরা সুন্দরভাবে মিক্সার করে নিলাম। কিছুটা আর একটু তেল দিব, এরপরে আর একটু লবণ দিব, তবে আগে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এখন সুন্দরভাবে চানাচুর দিয়ে উপর উপর করে মেখে নিলাম। মেখে নিয়ে এদিকে রাতুল সামনে চলে আসলো, হামজাও চলে এসেছে। এখন আমরা দু তিনজন মিলে একসাথে খাবার শুরু করে দিয়েছি। বিশেষ করে আরও যে আমার ভাইস্তেরা ছিল, এরা বাড়িতে কারোর বা কাজ, কারোর বা বাড়িতে নেই। আমি খোঁজ করেছি সবাইকে নিয়ে একসাথে খাবার, কিন্তু তারা না থাকাতে আমরা তিনজন মিলেই আজকে আম মাখানোর রেসিপি খাচ্ছি। খুবই সুস্বাদু হয়েছে, ঝাল চানাচুরের মধ্যে এরপর সরিষার তেল দেওয়ার কারণে খুবই ভালো হয়েছে। আম যে টক ছিল সেই টকটা বোঝা যাচ্ছে না। আমরা ঝাল এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, মরিচ এবং চানাচুর দেওয়ার কারণে সেই টক লাগছে না, খুবই ভালো লাগছে। আমরা সবাই মিলে বিশেষ করে খেয়ে উঠে ফেলছি পড়াই, আর কি অল্প আছে, কিছুক্ষণের মধ্যে এটুকু শেষ হয়ে যাবে। আমাদের কিছুটা ঝাল লাগছে, তবে খেতে খুবই ভালো লাগছে, এজন্য দ্রুত খেয়ে যাচ্ছি, কেউ থামাচ্ছি না। আর কিছুক্ষণের মধ্যে আমাদের খাওয়া শেষ হবে। এভাবেই আমরা আজকে সুন্দর একটি আম মাখানোর রেসিপি করলাম। যেহেতু আমের মৌসুম, এজন্যই এই রেসিপিটা আমরা করলাম আম গাছের নিচে, খেতে খুবই ভালো লাগলো।